হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। এখন সকাল সাতটা পঁচিশ বাজে। আপনাদের জানাই গুড মর্নিং, সুপ্রভাত। আজকের দিনটি আপনাদের খুব সুন্দর কাটুক, খুব ভালো কাটুক, খুব সুস্থ কাটুক, এই আশা করে আজকে ব্লগটা শুরু করছি। এখন একটুখানি চা খাবো, এই যে চা। ফ্রেন্ড, এখন একটু স্নানে যাই, স্নান করে এসে একটুখানি পুজো দেবো। চলুন দেখা হচ্ছে। এখন আটটা পঁয়ত্রিশ বাজে, সকাল আটটা পঁয়ত্রিশ বাজে এখন। পুজো কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখুন। ব্রেকফাস্ট ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ব্রেকফাস্টে আছে ভাত, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, বাটার, বেগুন ভাজা। এখন একটুখানি সেলাই ক্লাসে যাচ্ছি, সেলাই ক্লাস থেকে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে আছে ভাত, উচ্ছে আলু ভাজা, কুমড়ো বটি আর বেগুন ভাজা, আর হচ্ছে পটল আলুর তরকারি, আর হচ্ছে আমের চাটনি। মা এখন সন্ধে দিচ্ছে। ফ্রেন্ড, এখন ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে আছে পরোটা, আলু পটলের তরকারি আর শসা। চলুন ডিনার সেরে দেখো। আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর একটা নতুন ব্লগে খুব শিগগিরই দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ গুড নাইট, টাটা।